আপনারা যখন মোবাইলে কোনো অ্যাপ্লিকেশান ইনস্টল করেন সেটা আপনার মোবাইলের ইন্টারনাল স্টোরেজ যুক্ত হয়, আর ইন্টারনাল স্টোরেজে যুক্ত হওয়ার সাথে সাথে কিছু সময় পর দেখা যায় এরকম একটি নোটিফিকেশান আসে, স্টোর স্পেস রানিং আউট, অর্থাৎ আপনার ইন্টারনাল স্টোরেজ ফুল হয়ে যায়। আর আপনার ফোনের ইন্টারনাল স্টোরেজ যদি ফুল হয়ে যায় আপনি ফোন ভালো করে ব্যবহার করতে পারবেন না, আপনার ফোনে বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে। তাই এই ভিডিওটিতে এমন একটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখাতে চলেছি, সেই সেটিংস আপনি করে রাখলে আপনার ফোনের এই ইন্টারনাল স্টোরেজ ফুল আর কখনো হবে না, আপনি আনলিমিটেডভাবে আপনার অ্যাপ্লিকেশান ইনস্টল করতে পারবেন। এই গুরুত্বপূর্ণ সেটিংসটি কীভাবে করবেন চলুন দেখে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন। তো সেজন্য আপনার মোবাইলের সেটিংস ওপেন করার পর এখান থেকে আপনার ফোনের অ্যাবাউট ফোন যেটা আছে অপশান, আপনার ফোনের থেকে এই অ্যাবাউট ফোন এই অপশানটি ওপেন করবেন। অ্যাবাউট ফোন অপশান ওপেন করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন বিল্ড নাম্বার দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে বিল্ড নাম্বার এই অপশানের উপর ক্লিক করবেন। বিল্ড নাম্বারের উপর পরপর সাতবার এখান থেকে আপনি ক্লিক করবেন। পরপর সাতবার ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের ডেভেলপার অপশানটি চালু হয়ে যাবে। এখন আপনার ডেভেলপার অপশান অন করার জন্য এখানে আপনারা দেখতে পাবেন সিস্টেম সেটিংস। আপনার ফোন থেকে সিস্টেম সেটিংসটি ওপেন করবেন। সিস্টেম সেটিংস ওপেন করলে সবার নিচে এখানে আপনার ডেভেলপার অপশানটি দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই ডেভেলপার এই অপশানটি এখান থেকে আপনি ওপেন করবেন। ডেভেলপার এই অপশান ওপেন করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখন এখান থেকে স্ক্রল করে যদি নিচের দিকে চলে আসেন তাহলে এখান থেকে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে আপনাকে মার্ক করে দিয়ে দিচ্ছি force allow app on external, অর্থাৎ আপনার এই একটি ডান পাশে অ্যানেবল বাটন আছে, এই ডান পাশের অ্যানেবল বাটন যদি আপনি অন করে রাখেন তাহলে যতগুলো অ্যাপ আপনি ইনস্টল করবেন সেগুলো সবগুলো আপনার এক্সটার্নাল মেমোরিতে চলে যাবে। এক্ষেত্রে আপনার যে ফোনের স্টোর আছে সেটা ফাঁকা থাকবে। আর আপনার ফোনের স্টোর যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু আপনি স্বাচ্ছন্দ্যভাবে আপনার মোবাইল ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে আপনার মোবাইলের কোনো রকম সমস্যা দেখা দেবে না। আশা করি বুঝতে পেরেছেন।